আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে fixal একশো বিশ। এটি ফেক্সোফেনাডিন গ্রুপের একটি ওষুধ। এর পাওয়ার হচ্ছে একশো বিশ M G, fixed action against allergy. এটি তৈরি করেছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, টপ কোম্পানির একটা ওষুধ। Fixal একশো বিশ অপসোনিনের ফেক্সোফেনাডিন গ্রুপের একটা টপ এবং জনপ্রিয় একটা ওষুধ। এর দাম হচ্ছে নয় টাকা, প্রতি পিসের দাম নয় টাকা, এক পাতার দাম হচ্ছে নব্বই টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা। Fixal একশো বিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি, কারণ আপনি যেভাবে দেখছেন আরেকজন সেভাবে দেখতে পারে, এই জন্য ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। Fixal একশো বিশ এটা একটা ট্যাবলেট, এটা নব্বই পাওয়ারের আছে এবং ষাট পাওয়ারের আছে, তিরিশ পাওয়ারের আছে। একশো বিশ হচ্ছে বয়স্ক মানুষের জন্য। এখন চলুন শুরু করা যাক এর কাজ কি। অ্যালার্জির একটা জনপ্রিয় ওষুধ Fixal. এটির মেইন কাজ হচ্ছে এলার্জি, সর্দি। এই বর্তমান সময়ে এই গরমের সময় অনেকেরই সর্দি, চুলকানি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, হাঁচি, গলায় চুলকানি, মাথায় চুলকানি, শরীরে চুলকানি, রানের চিপায় চুলকানি, ত্বকের চুলকানি, যে কোনো চুলকানির ক্ষেত্রে এই Fixal একশো বিশ ট্যাবলেটটি দারুণ কাজ করে, খুবই ভালো কাজ করে এই Fixal ট্যাবলেটটি। এটা প্রতিদিন একটা খাবেন, অতিরিক্ত হলে দুইবার করে খেতে পারবেন, রাত্রে একটা সকালে একটা, দুইবার করে মোটামুটি কয়েকদিন খাবেন। আপনাদের যে কোনো ধরনের চুলকানি, হাঁচি, সর্দি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, ঘন ঘন হাঁচি, এই সমস্যার সমাধান হয়ে যাবে। বড় মানুষের ক্ষেত্রে একশো বিশ খাবেন এবং দশ বছর যারা তারা ষাট পাওয়ারটা খাবেন এবং পাঁচ বছরের যারা তারা তিরিশ পাওয়ারটা খাবেন। প্রতিদিন একটা করে খাবেন, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।